আমি এর আগে কখনো সবুজ কালার জামায় কাজ করিনি, মানে সবুজ কালার কেন জানি আমার একটুও ভালো লাগে না। তারপরে এটা আমার প্রথম কাজ সবুজ কালার কোনো ড্রেসে। আর সবুজের মধ্যে কিভাবে কি করব ভাবছিলাম, ভেবেই পাচ্ছিলাম না। পরে মনে হলো আচ্ছা ঠিক আছে, এইভাবে লতা পাতা দিয়ে কোনো একটা ডিজাইন করি। প্রথম তো লতা পাতাই করেছিলাম, পরে আবার ভিতরে লতা পাতার মাঝে কি ফুল দিব সেটাও ভাবতেছিলাম। পরে গোলাপটার কথা আমার মাথায় আসলো, আর গোলাপটা করতে আমার খুব ভালো লাগে। পরে হচ্ছে গোলাপগুলো দিয়ে দিলাম। তো ফাইনাল লুকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু এই জামাটা যখন কাজ করা শুরু করি তখন মানে আমি ভাবছিলাম হয়তো একদমই ভালো লাগবে না, কেমন কালার কম্বিনেশন ঠিক আছে কি না, এগুলো নিয়ে অনেক কনফিউজড ছিলাম। কিন্তু ফাইনালি যখন কাজটা করলাম দেখলাম যে না, সবুজ কালার জামাও আসলে যদি সুন্দরভাবে করা যায় দেখতে অনেক সুন্দর লাগে। এখানে মোট পাঁচ কালার সুতা ব্যবহার করেছি ডিজাইনটা করতে। আর নেক্সট কোনো ভিডিওতে আমি এই জামাটার ডিটেলস শেয়ার করব। আমি টুকিটাকি সেলাই পারি, আমি একদমই এক্সপার্ট না, ওই একটু একটু যা পারি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে এই কাজটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।